আমি আসছি গোপালগঞ্জের বিচার বিভাগের বিচারের জন্য আসছি। এটা হচ্ছে আমার এই শাশুড়ির জমি জমা আত্মসাৎ করে নিয়ে গেছে জোরপূর্বক, তার বাড়ি ঘরে হামলা চালায় 2023 সালে তার উচ্ছেদ করছে। সে বিচারের জন্য গোপালগঞ্জ জেলায় সব প্রশাসনের কাছে গেছি, কোনো বিচার তারা দেয় নাই, বরঞ্চ তারা উল্টা বলে এর বিচার আমরা দিতে পারবো না, উপর মহল থেকে বলে ফোন দিয়ে তাদেরকে বলে নিষেধ করে। এই জন্য আমরা আসছি ঢাকা, যে দেখি উপর মহল কোন উপর মহল থেকে ফোন দেয়, সেটা তো আমাদের বাইর করতে তো হবে। এসপি সাহেব নিজে বলছে আমাকে, আমি নিজে গেছি আমার এই শালারে, হ্যাঁ আমি নিজে প্রমাণ, আমি তাদের সাথে সামনে সামনে বলতে পারবো ওই কথা, আমি তার সামনে সামনে এই কথা বলতে পারবো যে উনি এই কথা বলছে যে উপর মহল থেকে ফোন আসে, আমি কি করব, আমি কিছু করতে পারবো না। লাস্ট ফিনিশিং আমি ওনাকে বলে আসছি, ঠিক আছে স্যার, আপনার কাছে আর আমরা বাকি জীবনে আসবো না, অন্তত এই বিষয় বইলে চলে আসছি। এখন আমরা ঢাকায় আসছি এর বিচারের জন্য। জি জি, আমরা অনেক দিন ধরে আমরা হাইকোর্টে আসছি। এই আমার এই শালার নামে দুটা মিথ্যা মামলা দিছিল গোপালগঞ্জে, তিন তিনবার করে 6 বার আপনার পুট আপ দিছি, কোনো জামিন পাই নাই। লাস্টে হাইকোর্ট থেকে জামিন করছি, লাস্টে আপনার বার কাউন্সিলে মামলা করছি ওই আইনজীবীর বিরুদ্ধে, তার কোনো প্রমাণ কিছুই ফল পাইনি, 1 বছর হয়ে গেছে। আপনি দুদকে মামলা করছি, কোনো রেজাল্ট পাই নাই। এখন আবার আসছি যে ঢাকা দেখি মিডিয়া করে হাইকোর্ট দিয়ে ঘুরে গেড়ে যেভাবে হোক এর বিচার করতেই হবে, না হলে আমাদের জমি, আমাদের জীবন, কোনো কিছু আমাদের বাঁচতেছে না। এই আমার বাইরে বাইক করছি, বাইক করার পরে বাড়ি থাকতে পারতেছে না। এর 2 ছেলে একটা মেয়ে, ছোট ছোট বাচ্চা, এ হলো টলি গাড়ি চালায়, এ বলে আওয়ামী লীগের নেতা। এসআই মুরাদ, থানার এসআই মুরাদ, সে আমাকে নিজে বলছে যে বলে খুব উপর মহল থেকে ফোন আইছে, এ বড় নেতা, তাকে ধরতে হবে। সে মুরাদ তদন্ত করে দেখছে যে টলি গাড়ি চালায়, তারপরে মুরাদরা তারে ধরছে, ধরে সেরে আমার শাশুড়ির কাছ থেকে 20,000 টাকা চায়, যে 20,000 টাকা দেন নাহলে তারে রিমান্ডে দেবো। আমি বলছি যে আপনি কোর্টে পাঠান, কোর্টে মামলা 10টা হোক আমরা বুঝবো, কোর্টের মাধ্যমে বুঝবো, আপনাকে টাকা দেবো না। আমারে বলে যে ড্রয়ারের মধ্যে তার নামে অলরেডি মামলা 2টা রয়েছে। আমি বললাম থাক, আপনি 10টা রাখেন মামলা। হ্যাঁ, এর নামে যে মামলা দিছে, মামলার নাম্বার আমার মুখস্থ নাই, কাগজপাতি আছে আমাদের কাছে, জামিন করাইছি, সেই কাগজপাতি আমাদের কাছে আছে, 6 মাসের জামিন করছি আর কি। আমাদের জমিটা আমরা ওইখানে, এটা আমাদের জন্মস্থানই ওইটা। কেন বিচার পাচ্ছে না? উনি আওয়ামী লীগের কিং, ওনার অনেক ক্যাডার বাহিনী আছে। এই কথা বলার জন্য গেছিলাম কোর্টে, উনি আমাদের ক্যাডার বাহিনীতে আমার শাশুড়িরে মারছে, ওনারে মারছে। আমি 999-এ ফোন দিয়েছিলাম, মোবাইল দিয়ে ভিডিও করছি, 999 থেকে থানায় পাঠাইছে, কোনো প্রতিক্রিয়া পায় নাই। আমাদের একটা মামলা করাইছে, তারও কোনো প্রতিক্রিয়া পায় নাই। ডিসির কাছে দরখাস্ত করছি, কোনো প্রতিক্রিয়া দেয় নাই। এসপির কাছে দরখাস্ত করছি, কোনো প্রতিক্রিয়া দেয় নাই। লিগাল এইটে গেছি, তিন তিনবার ঘুরাইছে, লাস্টে বলে যে যদি কিছু করি সে মানবে না, তুমি অন্য জায়গা যাও। এই নাকি দেশের বিচার। এই যে আপনার এই 24 সালে 25 সালে পতনের পরে আমি হাসিনা পতনের পরে আমি নিজে উদ্যোগ নিছি যে এখনই সময়, এখন বিচার পাবো, সঠিক বিচার। কারণ এই মুহূর্তে যদি আমি বিচারের দ্বারে দ্বারে ঘুরিয়ে অবশ্যই আমি বিচার পাবো। প্রথমে সেনা ক্যাম্পে গেছি, সেনা ক্যাম্পে বিচার দেয় নাই। অযথা আমারে বাগেরহাট থেকে আমার উকিল আনাইছে, 12,000 টাকা খরচ করে আমি উকিল আনছি বাগেরহাট থেকে। গোপালগঞ্জে কোনো উকিল পাই নাই। এসপির পরে যে মাহবুব স্যার, মানে ডিবি প্রধান, উনি কোর্ট দারোগারের নাম্বার দিছে, কোর্ট দারোগার সাথে লিঙ্ক করে দিছে যে ওনাদের একটা উকিল ধরাই দেন, উনি সেনা ক্যাম্পে সালিশ করবে। কিন্তু পারে নাই, তার বিরুদ্ধে কেউ দাঁড়ায় না। লাস্টে বাগেরহাট থেকে আমি উকিল আনছি, তার প্রমাণ আছে আমাদের। সেনা ক্যাম্পে 2 দিন বইছি, কোনো বিচার দেয় নাই। হ্যাঁ, উনি গেছিল, বারের সভাপতি গেছিল, সেক্রেটারি গেছিল, বারের গাড়ি সহ গেছিল। আমাদের সেনাবাহিনী সিদ্ধান্ত দিল কোর্টে যান, কোর্টে যান। তা আমি বললাম যে কোর্টে যে যাবো, আমাদের তো কোনো বিচার সালিশ কেউ নেয় না, আর আমাদের হুমকি দেয়, আমরা কিভাবে যাবো? বলে যে আপনারা যান, যায় তো দেখেন। কিন্তু কোর্টে আমরা ঠিকই গেছি, কিন্তু পরে আমরা গেলে হুমকি দেয় নাই। কিন্তু একটা মামলা করার যদি 50,000 টাকা লাগে, আমরা কোথায় পাবো টাকা? 50,000 টাকা দিয়ে মামলা করব, কিন্তু মামলা গোপালগঞ্জ চালাইতে পারবো না, ট্রান্সফার করে নিয়ে ফরিদপুর জেলা আমার জেলায় নিয়ে আসতে হবে। আমি বলছি আমি চুরি করে মামলা করব না, গোপনে কোনো কিছু করব না, যা করব সরাসরি, কারণ আমার বিচার চাই আমি। তাই আপনাদের দ্বারা দ্বারা আসছি বিচারের জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, সব বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, এই সুষ্ঠু তদন্ত করে আমাদের বিচারটা দেওয়ার জন্য। এই গোপালগঞ্জের প্রশাসনটা ঠিক করেন, গোপালগঞ্জের প্রশাসন ঠিক নাই, গোপালগঞ্জের প্রশাসন দুর্নীতি। হ্যাঁ অবশ্যই বন্দী, আমি এটা প্রমাণ দিতে পারি। কিভাবে বন্দী? সে একটা এসপি যদি বলে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা নিতে পারবো না, উপর থেকে ফোন আসে, সে ভয় পায় নিশ্চয়ই। একটা এসআই বলে যে ওর নামে মামলা নেওয়া যাবে না, সে যদি আমার মামলা দেয়, আমার ফাঁসাই দেয়, একটা এসআই বলে, তাহলে সে কি? হ্যাঁ, আমি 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 সরকার পতনের পর আমি যখন গেছি এই এসপি আমি পাইছি, এই এসপির কাছে একবার ছাড়া পাঁচবার গেছি আমি, তার প্রমাণ আছে। আমরা এই জন্যই আমরা আসছি। আগামীকাল পুলিশ লাইন বাগে যে রাজারবাগ গেছিলাম যে আমরা পুলিশের বিরুদ্ধে অভিযোগ করব। উনি বলছে যে এখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ নেয় না। পরে আর এক পুলিশ আমাকে বলছে যে মালিবাগ কি সিআইডি অফিস আছে, ওইখানে আমরা অভিযোগ করার জন্য আমরা উদ্দেশ্য করে আসছি। কালকে রাত হয়েছিল বলে আমরা পারি নাই, তবে ইনশাল্লাহ আজকে মিডিয়া করে আমরা নোটিশ করে তারপর আমরা বাড়ি দেবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নোটিশ করবো, আইন মন্ত্রণালয় করব, আর ঢাকা বার কাউন্সিলে তো করাই আছে। এই সমস্ত জায়গা কইরা তারপর আমরা বাড়ি যাব। আর আমরা যে বাড়ি যাব, আমাদের জীবনের নিরাপত্তা কে দেবে আমরা জানি না। এখন উপরে আল্লাহ, আমরা নিচে আপনারা আছেন, যেটা ভালো হয় আপনারা মিডিয়া করে আমাদের বিচারটা দেন, যাতে আমরা তো মানুষ। আমি এসপিকে বলছিলাম যে স্যার আমরা তো মানুষ। এই লোক হচ্ছে আওয়ামী লীগের এক নেতা, আওয়ামী লীগের এক নেতা। সে সর্বপ্রথম ছিল কলেজ চলাকালীন সে ছিল হলো ছাত্রলীগের সভাপতি। পরে গোপালগঞ্জে উনি বার কাউন্সিলে দুইবার না তিনবার নির্বাচিত করছে, কিন্তু হইতে পারে নাই। Advocate, criminal advocate. এর শ্বশুর হচ্ছে ঢাকা হাইকোর্টের দ্বিতীয় রাউন্ডের বিচারপতি মানিক উকিলের জামাই। আর এ হচ্ছে আমাদের হলো আপন মামার শালক, না এলো মানিক উকিলের জামাই। সে প্যারালাইসিস হয়ে মারা গেছে বর্তমানে, এই কিছুদিন আগে মারা গেছে। সেই বিচারপতির ক্ষমতার বল প্রয়োগ করে, আর ওনার আছে কিছু ক্যাডার বাহিনী, ওই কোর্টের ভিতরে ওনার উপর দিয়ে কেউ কথা বলে না, এমনকি থানা পর্যন্ত কথা বলে না। এখনো গোপালগঞ্জে সেই আগের মতনই আছে। এখনো শুনছি যে এর নামে বলে এই এনসিবির যে মামলা হয়েছে, এর নামে বলে মামলা হয়েছে, কিন্তু সে এখনো কোর্ট করতেছে, সে এখনো সুস্থভাবে আছে। তা আমরা কিভাবে বুঝবো যে ফ্যাসিবাদ এলাকায় ঘুরে বেড়ায়? আমরা অনেক জায়গা গেছি, সুদি মান্যগণের কাছে গেছি, আপনার মানে মোটামুটি আমরা গোপালগঞ্জ কোনো জায়গায় আমরা থই নেই। আমাদের যদি বলেন যে আপনারা ওই জায়গায় যান নাই, কেন যান নাই, আমরা সব জায়গায় গেছি। জি, এখনো সেই আওয়ামী লীগের ফ্যাসিবাদ, সেই ক্রাইমটা এখনো চলতেছে, সেই রাজনীতিটা এখনো চলতেছে। এখন আমরা বিচার পাবো কিভাবে? আর একটা বিষয় আপনাদের বলে যাই আমি, এই যে আপনার কিছুদিন আগে যে মামলা হয়েছে বিএনপির গাড়ি ভাঙচুর, এই ভাঙচুরির মামলা নিয়ে একটা রাজনীতি চলতেছে। এখানে পুলিশ সহযোগিতা আছে, এই উকিলরা সহযোগিতা আছে, অসহায় গরিব মানুষ তাদেরকে ধরে নিয়ে জেলখানায় আটকাইতেছে। একটা মামলায় বলে 1 লাখ 2 লাখ টাকা লাগে জামিন হইতে, তার প্রমাণ আমরা দুইটা মামলা জামিন হইতে আমাদের কাছে উকিল টাকা নিছে 1.5 লাখ, 1.5 লক্ষ টাকা নিছে। আমরা কোথায় পাবো টাকা বলেন? এখনো সেই রাজনীতি গোপালগঞ্জে চলতেছে, কোনো বিচার নাই গোপালগঞ্জে। তা আমরা আসছি ঢাকা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু একটা বিচারের জন্য আর আমাদের জীবনের নিরাপত্তার জন্য।